ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাশিবরাত্রির ব্রতকথা, যা এই শিব চতুর্দশীর দিন শিবরাত্রি পালনের সময় অবশ্যই শোনা উচিত। বিশেষ করে যারা মহাশিবরাত্রির ব্রত পালন করছেন তাদের এই শিবরাত্রির ব্রতকথা এবং শিবের অষ্টোত্তর শতনাম অবশ্যই শোনা প্রয়োজন। যারা প্রথম প্রহরে পূজা সমাপ্ত করছেন তারা প্রথম প্রহরেই এই শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করে নেবেন এবং যারা সমগ্র রাত্রি জাগরণ করে এই পূজা সম্পন্ন করছেন তারা চেষ্টা করবেন প্রত্যেক প্রহরের পর এই ব্রতকথা শ্রবণ করার। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি মহাশিবরাত্রির ব্রতকথা। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফুলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপ্সরারা। ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করবে, কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর স্থণ্ডিলে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্বপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে।
পুষ্প, গন্ধ, ধূপাদি তার যথোচিত অর্চনা করবে। প্রহরে প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এ ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বলেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিচের বাড়ির দিকে রওনা হলো। পথে ক্লান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটুখানি পরেই ঘুমিয়ে পড়ল। এরপর সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি এবং রাত্রি ঘনীভূত হবার পর ব্যাধ ঘুম থেকে জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাঁটলে হাড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখল। সেই নিবিড় জঙ্গলে হিংস্র পশুদের অবাধ বিচরণ ছিল, গাছের তলাতেও হিংস্র জন্তুর ভয় আছে। এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে থাকল। এভাবে সে শিশিরে ভিজে সারা রাত জেগে কাটালো। দৈববশত সেই বিল্লবৃক্ষ মূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি উপবাসে কাটিয়েছিল। তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল। আমার প্রতীকের উপর এইভাবে উপবাস করে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্থানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত সম্পন্ন করে ফেলল।
দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্বপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে বেদ মহাপুণ্য লাভ করল। পরদিন উজ্জ্বল প্রভাতে বেদ নিজের বাড়িতে গমন করল। কালক্রমে একদিন বেদের আয়ু শেষ হয়ে গেল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে আমার পাঠানো দূত বেদকে শিবলোকে নিতে এলো, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হল। দরজায় শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব কথা খুলে বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, প্রাণী হত্যা সহ অনেক ভয়ঙ্কর অপরাধ করেছেন। যমরাজ এইসব কথা দ্বাররক্ষক নন্দীকে জানালেন। তার কথা শুনে নন্দী মহারাজ বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে সমস্ত পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে এই শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে ধর্মরাজ অত্যন্ত বিস্মিত হলেন। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে ফিরে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিব চাইয়া হিমালয় কন্যা পার্বতী অত্যন্ত বিস্মিত হলেন। তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবেই শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হল।